আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقان الحميد. সকলেই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. একটু জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা যার দিলে আছে আল্লাহর ভয়। ভয় কার? একটু জবান খুলে বলেন, অন্তরে ভয় কার? যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না তার, দুনিয়াদারি ভালো লাগে না তার, ভালো লাগে শুধু এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদুদ্দিন জামে মসজিদে আসরের সালাত জামাতের সাথে আদায় করে সমস্ত মুসল্লিয়ানি কেরাম একটি দোয়ার মাহফিলে, তাও এমন একটি দোয়ার মাহফিল, একজন আল্লাহর বান্দি অর্থাৎ মা ইন্তেকাল করেছেন। জোরে বলুন ঠিক কিনা? একজন আল্লাহর বান্দি মা, কারোর স্বামী বদিউজ্জামানের স্ত্রী ইন্তেকাল করেছেন, রানা সাহেবের আম্মা ইন্তেকাল করেছেন, আমাদের প্রতিবেশী ইন্তেকাল করেছেন, মসজিদ কমিটির মুসল্লি, মসজিদের মুসল্লি এবং কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য, তার পরিবারের একজন সহধর্মিণী ইন্তেকাল করেছেন। আমরা মর্মাহত, আমরা ব্যথিত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের এই ডাকে সাড়া দিয়ে যাবে না কে? এমন কেউ এখানে নয়, শুধু পৃথিবীতেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাইকেই যেতে হবে। এই দোয়ার মাহফিলে আল্লাহ পাক আমাকে আপনাকে বসিয়েছেন এবং কিছু আলোচনা করেছেন আপনাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব হাফেজ মাওলানা কারি কামাল হোসাইন। এরপর আমি দুই একটি কথা বলেই ইনশাল্লাহ দোয়া হবে। তো আল্লাহ পাক যে আমাকে আপনাকে আসরের নামাজের পরে একটি মাইয়াতের, একটি মায়ের আলোচনা শোনার জন্য দোয়ার মাহফিলে বসিয়েছেন, আমরা বসেছি, আমরা খুশি না বেজার? সেই খুশিতে আনন্দে মহব্বতে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম সরকারে দো আলম তাজদারে মদিনা নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমরা আলোচনা শুনতে থাকি, আলোচনা শুনতেই থাকব যতদিন আমরা হায়াতে থাকব। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আলোচনা শোনার পরে বাস্তব জীবনে আমলে পরিণত করার অভ্যাস, মন মানসিকতা আমাদের খুব কমই আছে। জোরে বলেন ঠিক কিনা? খুব কম আছে। যদি তাই থাকতো, পৃথিবীতে আমরা জন্ম হওয়ার পরের থেকে এ পর্যন্ত সবাই জানি মিথ্যা কথা বলা মহাপাপ। মিথ্যা কথা বলা কি? মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা মহাপাপ, মিথ্যা কথা বলা জঘন্যতম অপরাধ। যে মিথ্যা কথা বলতে পারে তার দ্বারা পৃথিবীর সব কাজই সম্ভব হয়। যারা বলেন ঠিক কিনা? কিন্তু এই মিথ্যা কথাটা আমরা কয়জন ছাড়তে পেরেছি? যে মিথ্যা কথা জবানে বলবে না তার জবানে বরকতই আলাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। জবান দিয়ে সূরা ফাতিহা পড়ে যে কোনো উদ্দেশ্যে রোগ, যে কোনো উদ্দেশ্যে ফু দিবে, আল্লাহ পাক তার জবানে এত বরকত দিয়েছেন, কালাম পড়ার এত বরকত, আল্লাহ পাক জবান দিয়ে পড়ার কারণে কালামের খাতিরে ওই রোগ থেকে আল্লাহ শেফা দান করবেন। তো এই বরকত তো আমরা পাচ্ছি না। কারণ কি? আমাদের কারণে, আমাদের চরিত্রের কারণে, আমাদের নীতি নৈতিকতা না থাকার কারণে, আমাদের জবানের মূল্য না থাকার কারণে আমরা সেই মূল্য দেখতে পারছি না, ধরতে পারছি না, বুঝতে পারছি না। জোরে বলুন ঠিক কি না? আমরা সবাই জানি, সবাই নামাজি, সবাই মুসল্লি, সবাই নীতি নৈতিকতার কথা বলি, কিন্তু মিথ্যা কথা বলার ছাড়ার বেলায় আমরা নেই, নাই যে তা না, পার্সেন্টেজ সংখ্যায় খুবই জঘন্য, খুবই নগণ্য, খুবই কম, যেটা হওয়ার কথা নয়। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মিথ্যা বলতে পারে দুই চলের মাঝখানে, জবানের মাঝখানে যে একটা নরম চামড়া আছে যার নাম জিহুব্বা, যেটা দিয়ে আমরা কথা বলি, এটা দিয়ে মারাত্মক মারাত্মক বড় বড় গুনাহের কাজ হয়ে যায়, এবং কি শিরিক পর্যন্ত, জঘন্যতম শিরিক হওয়ার এই গুনাহের কাজ আমরা করে ফেলি অনেকেই। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে হেফাজত করুক। জবান খুলে মহব্বতের আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত আলোচনা সূরা বানী ইসরাইল 17 নম্বর সূরা 15 নম্বর পারা 23 নম্বর আয়াত থেকে ছোট্ট একটি আয়াতে কারেমা তেলাওয়াত করেছি। মা বাবা সম্পর্কে, আল্লাহর ইবাদত বন্দেগী সম্পর্কে সামান্য দুই চারটি কথা বলেই দোয়ার দিকে ইনশাআল্লাহ পরিচালিত হবে দোয়া। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা দুনিয়াতে আসছে মায়ের মাধ্যমে, বাবার মাধ্যমে। জোরে বলুন ঠিক কিনা? মা বাবার মর্যাদা কি?
আমরা জানার পরেও সঠিক মূল্যায়ন করি না। মা বাবার মর্যাদা কোরআনে বলেছে, হাদিস শরীফে বলা হয়েছে, ইতিহাসে লেখা রয়েছে মায়ের কি মর্যাদা, বাবার কি মর্যাদা। মা বাবার মর্যাদা জানার পরেও, শোনার পরেও আমরা 5 ভাই, 4 ভাই, 3 ভাই, 2 বোন বা 5 বোন যাই থাকি না কেন, আমরা ভাগাভাগি করে মা বাবার সেবা করার চেষ্টা করি, চিন্তা করি। জোরে বলুন ঠিক কিনা? জান্নাতকে আমাদের সবার দরকার না? সবার দরকার। 5 ভাই 3 বোন সবারই জান্নাত দরকার, কিন্তু মা বাবার খেদমত যারা করবে জান্নাত তারাই পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাবার দেখভাল যারা করবে জান্নাতের মালিক মা বাবার দোয়ার মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকেই দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। রবের পক্ষ থেকে ঘোষণা, আল্লাহর পক্ষ থেকে আইন জারি, আল্লাহর পক্ষ থেকে হুকুম জারি, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র গোলামি হবে, ইবাদত হবে, বন্দেগী হবে আল্লাহর। কার হবে? একটু কষ্ট করে জবান খুলে বলবেন, কার হবে? আল্লাহর। আল্লাহর গোলামি যদি আমি আপনি যদি সকালবেলা ঘুমের থেকে উঠে শুরু করে রাত্রি শোয়া পর্যন্ত যদি করতে পারি, আমার সব কিছু ইবাদত বন্দেগী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাওয়া হবে ইবাদত, চাকরি হবে ইবাদত, ব্যবসা হবে ইবাদত, কৃষিকে আমরা কাজ করতে থাকি, ক্ষেত কামানে সেটা হবে ইবাদত। সব কিছু ধাপে ধাপে যে আমরা কর্মকাণ্ড করি, এক সেকেন্ডও ইবাদতবিহীন পার হবে না। হুকুম থাকতে হবে আল্লাহর, তরিকা থাকতে হবে আমার নবীজির। আল্লাহর হুকুম আর আমার প্রিয় নবীজি যে কায়দায় করতে বলেছেন সুন্নতি তরিকায় করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আমরা পৃথিবীতে সব কাজ কোম্পানির নিয়ম অনুসারে করে থাকি। কোম্পানি কোনো জিনিস করতে গেলে, কোনো জিনিস দেখতে গেলে, কোনো জিনিস কিনতে গেলে, কিন্তু ইবাদত বন্দেগি কিছু অংশ মানি, কিছু অংশ মানি না, সুবিধা মতো। জোরে বলেন আছে না নাই? এই জন্য আমরা পূর্ণাঙ্গ মমিন হতে পারি না, এই জন্য আমরা পূর্ণাঙ্গ পরিপূর্ণ ইমানদার হতে পারি না। আল্লাহর কোরআন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা। ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্ধেক না পুরা?
কিছু আংশিক না পুরা? পুরা। তে পুরাপুরি যদি আমি আপনি ধর্মের ভিতরে প্রবেশ করি, ইসলামকে মেনে নেই, তো শান্তি তো আমিই পাবো, নাজাত তো আমিই পাবো, ফ্যামিলি তো শান্তি থাকবে, সমাজ শান্তিতে থাকবে, দেশ শান্তিতে থাকবে। কিন্তু যেটা আমার আপনার সুবিধাজনক সেটা আমি আপনি মেনে নেই, যেটা আমার আপনার মানতে সমাজে, দেশে, রাষ্ট্রে, পরিবারের সমস্যা নিজেরা মনে করি, সেটার থেকে আমরা দূরে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে 1400 বছর আগে, 1450 বছর আগে আয়াত নাজিল করে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, সাহাবায়ে আজমাইনকে জানিয়ে দিলেন। কোরআন আমাদের সামনে এই মুহূর্তে হাতে থাকার পরে, সামনে থাকার পরে আমরাও জানতে পেরেছি। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেন, আল্লাহর পাশাপাশি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর গোলামির পাশাপাশি, আল্লাহর ইবাদতের পাশাপাশি, আল্লাহর দাসত্বের পাশাপাশি তোমরা মা অথবা বাবা একজন অথবা দুইজন তোমাদের জিন্দেগিতে, তোমাদের সামনে, তোমাদের ফ্যামিলিতে যাকেই পাও না কেন, মা বাবার প্রতি ইহসান করো। তো সুবহানাল্লাহ এক বছর পরে নাকি? মা বাবার প্রতি আল্লাহ ইহসান করতে বলেছেন, মা বাবার প্রতি আল্লাহ নজর দিতে বলেছেন, মা বাবাকে আল্লাহ দেখভাল করতে বলেছেন, মা বাবাকে আল্লাহ আপনি সন্তান হিসেবে আপনার যতটুকু দায়িত্ব রয়েছে ওই দায়িত্ব পালন করার জন্য আল্লাহর কোরআনের হুকুম এবং আইন। সুবহানাল্লাহ অবিহামদিহি সুবহানাল্লাহিল। আল্লাহ পাকের কত বড় গুরুত্বপূর্ণ ঘোষণা। এই মা বাবার খুশিতে আল্লাহ খুশি হয়ে যায়, মা বাবার খুশিতে আল্লাহ খুশি হয়ে যায়। মা বাবা যে দোয়া করবে, এই দোয়া আসমান এবং জমিনের ভিতরে কবুল হওয়ার জন্য কোনো পর্দা থাকে না, কোনো রকম কোনো বাধা হয় না। আল্লাহ ডাইরেক্ট মায়ের দোয়া বাবার দোয়া কবুল করে থাকেন। সেই বাবা মাকে যদি আমরা খেদমত না করি, সেই বাবা মার যদি আমরা কথা না শুনি, সেই বাবা মার যদি আমরা দেখভাল না করি, সেই বাবা মার প্রতি যদি আমরা যত্নবান না হই, আল্লাহ আমাদের প্রতি যত্নবান হবে না। কি হবে না? হবে না। গার্জিয়ান সংসারে ফ্যামিলিতে যেই থাকুক না কেন, সন্তানকে দাদা দাদি সম্পর্কে জানাইতে হয়, সন্তানকে দাদার কি মূল্য, দাদির কি মূল্য জানাইতে হয়। ওই সন্তানই নিজেও আবার নিজের মা বাবার মূল্য বুঝবে। আমার আব্বা তার বাবাকে, আমার দাদাকে কি রেসপেক্ট করে, কি সম্মান করে, কি ভালোবাসে, তা আমারও তো আব্বা আমাকে শিখাচ্ছে। ওই সন্তান যদি আকলমান হন, বুদ্ধিমান হন, বাবার কাছ থেকে শিখবে, বাবাকেও একই রকম রেসপেক্ট করবে, সম্মান করবে, বাবাকে একই জায়গায় বসাবেন। জোরে বলেন মারহাবা। ফ্যামিলিগত শিক্ষাগুলি আমাদের আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা খালি মডার্ন হই, ইসলাম যে সবচাইতে বড় মডার্ন, এটা আমরা বোঝার চেষ্টা করি না। কোরআন যে আজ থেকে যদি আপনি 1000 বছরও পরে এই কোরআন পড়েন, কোরআন সবচাইতে আধুনিক। যারা বলেন সুবহানাল্লাহ। কোরআন কি সবচাইতে আধুনিক, যুগ উপযোগী করে আল্লাহ কোরআন দিয়েছেন। সেই কোরআন থেকে আমরা দূরে। আজকে আমরা পর্দার ভিতরে নাই, আজকে ফ্যামিলিতে নামাজ নাই, আজকে ফ্যামিলিতে নীতি নৈতিকতা নাই, আমার আপনার ভিতরে নাই। সন্তান কোন দিকে যায়, মেয়ে কোন দিকে যায়, ফ্যামিলি কে কোন দিকে কি করে আমরা দেখভাল করি না। যারা সচেতন, যারা খোঁজ খবর রাখেন, যারা সন্তানকে সব দিক দিয়েই খেয়াল রাখেন, ওই সন্তানগুলি খারাপ দিকে যেতে পারে না। আমরাও ছেড়ে দিয়েছি, একটাই সন্তান যা পারে তাই করুক, কিন্তু নামাজের খবর নাই। একটাই সন্তান কোথায় মিশছে, কোথায় যাচ্ছে, কি আশায় বিষয় খবর নাই। কিন্তু ওই সন্তানও মা বাবার প্রতি বেখবর, কোনো খবর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু আমাদের নবী পৃথিবীতে অবস্থান করাকালীন বাবা আগে ইন্তেকাল করেছেন, মা 6 বছর বয়সে ইন্তেকাল করেছেন। নবীজি বলেছেন, উম্মত, আমি আমার বাবাকে পাই নাই, আমি আমার মাকে খেদমত করতে পারি নাই। তামাম পৃথিবীর উম্মত, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আমার মাকে পাই নাই, বাবাকে পাই নাই। উম্মা শুনে নাও, তোমরা তোমাদের মা বাবাকে ভুলিও না। মা বাবার পদতলে, মায়ের পদতলে সন্তানের জান্নাত, অর্থাৎ মা বাবার খুশিতে হলো সন্তানের জান্নাত। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করি বিভিন্ন বিভিন্ন জায়গায়, কিন্তু বাবার পিছনে মায়ের পিছনে টাকা পয়সা খরচ করতে ভাইয়েরা আমরা ঠেলাঠেলি করি, বড় ভাই করুক, মেজো ভাই করুক, ছোট ভাই করুক, কিন্তু আমি বাবার খেদমত করব, মায়ের খেদমত করব, কে কোন ভাই করেছে কোন ভাই করলো না সেটা আমার দেখার বিষয় নয়। আমার দায়িত্ব আমি পালন করব, আমি আল্লাহর রেজাবন্দি হাসিল করব। ওই মা পেটে রেখে আমাকে কতবার যত্ন করেছেন, কতবার কষ্ট করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন। আমার মা পৃথিবীর সব চাইতে শ্রেষ্ঠতম মা। এই জন্যই তো একজন কবি বলেছেন, একজন জ্ঞানী বলেছেন, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে আমার মা। জোরে বলুন মারহাবা। মা যে কি মূল্যবান সম্পদ। মা অল্পতেই খুশি হয়ে যায়। মা কিসে খুশি হয়? অল্পতেই, সামান্যতেই খুশি হয়ে যায়। বাবা সামান্যতেই খুশি হয়ে যায়। একটি জামা কিনে নিয়ে আসছেন, বাবা কেন নিয়ে আসলে, আমার তো আছে, অপচয় করা ভালো না। মায়ের জন্য একটা বেদেনা নিয়ে আসছেন, মা তোমার বয়স হয়ে গেছে, একটু বেদেনা খাওয়ার দরকার, শরীরে শক্তি হওয়ার দরকার। ওই সন্তানকে মা বলছে, বাবা এত দরকার নাই খরচ করার। দেখেন, আর আমি যখন ছোট ছিলাম মা বাবা জোর করে আমাকে খাওয়াইয়েছে, বাবা এখন তোমার পুষ্টি খাওয়ার দরকার, তোমার ভালো মন্দ খাওয়ার দরকার। কিন্তু মা বাবার প্রতি সন্তান যখন যত্ন নেবে, খেয়াল করবে, মা বাবা বলবে আমার দরকার নাই রে বাবা। কিন্তু সন্তানের দায়িত্ব মা বাবাকে শক্ত করে মজবুত করে যত্ন করা, খেয়াল রাখা, এটা হলো সন্তানের ইমানি দায়িত্ব। যারা বলেন মারহাবা। সন্তান যদি এই খেয়ালগুলি রাখতে পারে যে মা ইন্তেকাল করেছে, আমাদের অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, এই সন্তান যখন হাত তুলবে আল্লাহর দরবারে কি বলবে? আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সৃষ্টি করে আল্লাহ বান্দাকে নিজেই দোয়া শিখিয়ে দিচ্ছেন। যেটা বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই জানি, কিন্তু ওই সন্তানের দোয়া কবুল হবে যে সন্তান দিল থেকে, অন্তর থেকে মা বাবার জন্যে চোখের পানি ফেলে ফেলে দোয়া করছেন। নামাজ নাই, কালাম নাই, সততা নাই, নিষ্ঠা নাই, কিছু নাই, ফরজ ইবাদত বন্দেগী কিছু নাই। ওই সন্তান বছরে একবার মায়ের দোয়ার মাহফিল করলো, এটাকে লাভ আছে? নাই মারছে কানামা ভালো, কিছু লাভ হবে, কিন্তু পরিপূর্ণ লাভ পাবে না। নিজেকে তৈরি হওয়া লাগবে। আজকে আব্বাজান মাদ্রাসায় পড়িয়েছিলেন, তাই দুই ভাই একসাথে বসে আলোচনা করছে আপনাদের সামনে, দীর্ঘদিনকার পরিচিত। যারা বলেন ঠিক কিনা? এটা হলো আব্বা আম্মা বসে বসে পাচ্ছে কবরে, বসে বসে কবরে পাচ্ছে। আব্বার ইচ্ছা ছিল যে সন্তানদেরকে দিনই লাইনে প্রতিষ্ঠিত করবেন, তো আল্লাহ কবুল করেছেন। বাবা মার যদি ইচ্ছা থাকে, সেই অনুযায়ী যদি চেষ্টা করে, কবুল করেনেওয়ালাকে আল্লাহ। আব্বাজান বলতেন, একটা বেটা দে রে আল্লাহ, এই একটা বেটা দে, কামাই খাবার স্বাদ নাই, মারা গেলে দুহাত তুলে দোয়া করবে কে? আব্বা আম্মা এতটুকুই চায়, আমার সন্তান যতটুকু জ্ঞান অর্জন করার দরকার মা বাবা চেষ্টা করেছে সফলতা দেওয়ার জন্য, তারপরে সন্তান মা বাবার জন্যে নামাজ পড়ে, দান সৎকা করে, নেক আমল করে, গভীরে নীরবে আব্বা আম্মার জন্য চোখের পানি ফেলে ফেলে দোয়া করবে। বদিউজ্জামান সাহেব অত্যন্ত ভালো মানুষ, আল হেলাল মসজিদে নামাজ পড়েছে দীর্ঘদিন, এখন তো এই এলাকার বাসিন্দা হয়ে গেছে, মসজিদের নির্ধারিত একবারে পাকা মুসল্লি হয়ে গেছেন। তার সন্তানও রানা অত্যন্ত ভালো ছেলে এবং তার ফ্যামিলি সবাই মোটামুটি নামাজে, যেটা মানে আলহামদুলিল্লাহ, সবাই মোটামুটি নামাজে পর্দানিশীন।
এবং ফ্যামিলি অর্থাৎ তার ভাই বেরাদার যারা আছে সবাই এক কথায় নামাজি। এই জন্য তার ছেলেপেলেগুলো, ভাতিজাগুলো, নাতিপুতিগুলো সবাই দেখেন সবার মুখে নামাজি। এই জন্য এরকম ফ্যামিলির সাথে সম্পর্ক রাখার দরকার। রায়হান ভাই সেদিন বললেন জানাজা দেওয়ার পরে যে বদিউজ্জামান সাহেব খুব ভালো মানুষ। এই যে মানুষের মুখে মুখে প্রশংসা, এটাই হলো প্রশংসা, এটাই হলো দোয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হলো মূল দোয়া। আর এটা হলো আনুষ্ঠানিকতা নিয়ে দুইটি কথা বলে আল্লাহর কাছে দোয়া করা। এই জন্য আসুন, আমাদের যাদের মা বাবা আছে, এখনো মা বাবার মূল্যায়ন করি, এখনো মা বাবার যত্নবান হই। আল্লাহ নবীর পরে, ইমানের পরে পৃথিবীতে সবচাইতে মূল্যবান সম্পদ হলো মার বাবা। জোরে বলেন মারহাবা, আওয়াজ করে বলেন মারহাবা। আল্লাহ নবীর পরে, ইমানের পরে পৃথিবীতে সবচাইতে দামি সম্পদ, ডায়মন্ড বলেন, হীরা বলেন, আরও কিছু দামি থাকতে পারে, সবচাইতে সন্তানের কাছে দামি সম্পদ হলো মা, মা, মা আর বাবা। এই মা আর বাবা যারা ভুলে গিয়েছে, পৃথিবী অন্ধকার। মা বাবাকে যারা ঠিক রেখেছে, সারা পৃথিবী তার কাছে আলোকিত। জোরে বলেন মারহাবা। হাফেজ হয়েছে মায়ের গর্ভে থেকে বের হয়ে, মুহাদ্দিস হয়েছে মায়ের গর্ভে থেকে বের হয়ে, ওলি হয়েছে মায়ের গর্ভে থেকে বের হয়ে, বড় ডিসি হয়েছে, এসপি হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বিশিষ্ট ব্যবসায়িক হয়েছেন, শিল্পপতি হয়েছেন, মায়ের গর্ভে থেকে সন্তান বের হয়ে। জোরে বলেন ঠিক কিনা? রাতারাতি হয় নাই। সেই মা, বৌমা ঘরে আসলে মায়ের খবর নাই, বৌমা ঘরে আসলে মায়ের খবর নাই, বৌমা ঘরে আসলে আলাদা সংসার, বৌমা ঘরে আসলে সংসারে আগুন লেগে যায়, এরকম আছে না নাই? এটা হলো সেই বাড়ির ছেলের হলো অপরাধী। আমার মায়ের উপরে, আমার বাবার উপরে বৌমা কথা বলবে, আমার স্ত্রী কথা বলবে, এরকম পরিবেশ সে রেখেছে বিধায় সে কথা বলতে পারে। আমাকে আপনাকে শক্ত হওয়া লাগবে, আমাকে আপনাকে মজবুত হওয়া লাগবে। নিজের বৌমাকে নিজের মেয়ের নজরে আদর করে কাছে টেনে তাকে শিখিয়ে পড়িয়ে তাকে তৈরি করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি যদি ভালোবাসা দেই, মেয়েরা ভালো হইতে বাধ্য। আর আমি যদি ভালোবাসা না দেই, অন্য মেয়ের মতো মনে করি, সে বৌমা জীবনেও ভালো হবে না। শাশুড়িকেও ভালো হওয়া লাগবে, বৌমা ভালো হইতে বাধ্য। আর স্বামী যদি স্ত্রীকে বলে দেয় তুমি যাই করো তাই করো, আমার মায়ের কথার উপরে কোনো কথা হবে, কোনো কথা হবে না। অতএব সেই বৌমাগুলি, সেই স্ত্রীগুলি এমনি এমনি সোজা হয়ে যাবে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মা বাবার প্রতি, দেশে বিদেশে যেসব সন্তানগুলি আছে, মাকে কাছে পাচ্ছে না, ফ্যামিলির কাছে পাচ্ছে না, বৌমা রেখে গেছে, নানান কমপ্লেন, নানান কথা, বিদেশের সন্তানগুলি তারা সহ্য করতে পারে না। হায়রে, পাশে থাকলে, বাসায় থাকলে এগুলো সমাধান করতাম, দূর থেকে কি করব। আচ্ছা, মাকেও বলে তোমার বৌমা যেভাবে থাকতে চায় সেভাবেই রাখো, বউকেও বলে মাকে একটু ম্যানেজ করে চলো। এরকম পরিবেশ আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, যেই বাড়িতে নামাজ নাই, কালাম নাই, দ্বীনি পরিবেশ নাই, সেই বাড়িটাই হলো শয়তানের আড্ডাখানা। কি খানা? শয়তানের আখড়া, শয়তানের আড্ডাখানা। আমরা বাড়িতে কোরআন তেলাওয়াত করি, নামাজ কালাম, নফল নামাজ, সুন্নত নামাজ, এগুলো বেশি বেশি করে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করি, আর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পারতপক্ষে হাজির হয়ে জামাতের সাথে পড়ার চেষ্টা করি। আল্লাহ আমাকে আপনাকে সকলকে তৌফিক দেন। সকলেই মহব্বতের আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। জবান খুলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীদের সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, কাঁদিলেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন রওয়াজায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। কালেমাতে শুনি আপনার নাম, আজানেও শুনি আপনার নাম, নামাজে আত্তাহিয়াতে নবী আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আমাদের মরণকালে নবীজি আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, দিবানিশি সকলের মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। يا رب سلم دائما على خير خلقه، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. عطر اللهم قبره الكريم بعرف شديد وتسليم.